নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভাবছেন আজ কোথায় বসে আছি? হুম, আজকে আমি এসেছি একটু ছাদে। সকালবেলা এসছি, আজকে রোদ নেই খুব একটা, জানেন। এসছি কেন বলুন তো, আমাদের ফ্ল্যাটে লিফট চালু হয়েছে, তো আমি বসে আছি লিফটের ঘরের পাশে। তো সেই জন্য একটু দেখতে এসেছি কীরকম চালু হলো, কীরকম আলো জ্বলছে নিভছে, ওইসব দেখতে এসেছি। বন্ধুরা, এটা একটা তো জানেন, চারতলায় থেকে লিফট না হলে কি অসুবিধে। মাঝখানে চালু হয়েছিল, আবার বন্ধ হয়ে গেছিলো কিছু সমস্যার জন্যে, আবার চালু হয়েছে। এটা একটা খুব আনন্দের বিষয় বন্ধুরা। তো সেই জন্যেই সেই আনন্দটা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। কালকে জানেন বন্ধুরা, আমরা এখানে একটা স্থানীয় মেলায় গেছিলাম জানেন। তো মেলা থেকে আমার মেয়ে আর নাতি আবদার করে ওই যেগুলো হয় না আঙুলে গজা, যেগুলোকে মুরালি বলে, আঙুলে গজা খানিক কিনে এনেছে। কি শক্ত বন্ধুরা জানেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোদের করে খাওয়াবো আঙুলে গজা, খেয়ে দেখ কেমন লাগে। তো বন্ধুরা আজকে আমি করব আঙুলে গজা, একটু প্লিজ দেখবেন আপনারা। আর চলুন আপনাদের সঙ্গে দেখাই, লিফটের ঘরটা একটু শেয়ার করি, চলুন। বন্ধুরা এইগুলো আমাদের সেই লিফটের ঘর। তো এই লিফটের পুরো মোটর আপনাদের দেখাচ্ছি, এখন সব অন করা হয়েছে, লিফট চলছে, লিফটে করেই উঠলাম। চলুন আপনাদের একটু ছাদটা দেখাই। ছাদে দেখুন আবাসিকরা কিরকম গাছ করেছে। এই দেখুন বন্ধুরা, সবাই কিরকম গাছ করেছে। এগুলো কি গাছ জানি না, কি গাছ এগুলো, বুনো বুনো গাছ লাগছে। আর যাই হোক, নয়নতারা ফুল ফুটেছে। ছাদে আর কি হবে, প্রচুর রোদ্দুর। চারপাশটা দেখুন বন্ধুরা, সকালবেলা কি সুন্দর লাগছে না, একদম সব সুন্দর। আর আজ রোদ্দুর নেই তো, মেঘ মেঘ হয়েছে, ওই জন্য আরো ভালো লাগছে। ওই দেখুন কি সুন্দর পাখি দেখেছেন? এখানে না সকালবেলা প্রচুর পাখি দেখা যায় জানেন। ওই দেখুন ঘুঘু পাখি দেখেছেন, ফ্ল্যাটে ঘুঘু চড়ছে বন্ধুরা। ফ্ল্যাটের পাশেই এই পুকুরটা দেখেছেন, পুকুরটা কিন্তু মাছ আছে, ওপরে নেট দিয়ে ঘিরে রেখেছে দেখেছেন। শুধু আশপাশটা যদি একটু পরিষ্কার হতো না ভালো হতো জানেন। আর কি করা যাবে বলুন। চলুন এবার অনেক আপনাদের ছাদ দেখানো হলো, তলায় যাই, গিয়ে এবার রান্নাবান্না করি, করে করব আঙুলে গজা মুরালি। চলুন দেখি।
বন্ধুরা, আগে যখন ছোটবেলায় জানেন, যখন মেলায় যেতাম, প্রধান আকর্ষণ কি ছিল বলুন তো? নাগরদোলা, বেলুন, ফুচকা, আর তার সঙ্গে বাড়ি ফেরার সময় কেনা হতো কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, বাড়ি ফেরার সময় কেনা হতো আঙুলে গজা বা মুরালি, তাই না? তো আমি আজকে সেই ছোটবেলাকার একটু স্বাদ আপনাদের কাছে ফিরিয়ে দিতে চাইছি। আজকে বানাবো মুরালি বা আঙুলে গজা। দেখুন, প্রথমে আমি নিয়ে নিলাম দু কাপ ময়দা। আঙুলে গজা কিন্তু একদম ময়দায় হবে, হ্যাঁ। তার সঙ্গে দেব এই দু টেবিল চামচ মতো চিনির গুঁড়ো। চিনিটা কিন্তু মাস্ট, তা না হলে কিন্তু মচমচে হবে না। দেবো হাফ চা চামচ নুন। এবার পুরো জিনিসটা ভালো করে আমি শুকনোটা মিশিয়ে নেবো, আগে একদম সুন্দর করে মেশাবো। মুরালি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর একটু বাইরের গুলো যদি আপনি কিনে খান, দেখবেন একটু বেশি কটকট করে, কিন্তু আমরা তো ঘরে বানাবো, দেখবেন খুব সুন্দর মোলায়েম আর সুন্দর টেস্ট হবে। একটু ফাঁক করে রাখলাম। এইখানে দেবো ময়ামের তেল। বন্ধুরা, এতে দেবো চার টেবিল চামচ। যেহেতু দু কাপ ময়দা দিয়েছি সেই জন্য দেবো চার টেবিল চামচ আর সাদা তেল। এবার ভালো করে ময়ামটা দিয়ে ভালো করে ময়দাটা মিশিয়ে নেব। এবার ঈষদুষ্ণ একটু গরম জল দিয়ে ময়দাটা মেখে ফেলবো, সুন্দর করে মাখবো। প্রথমেই কিন্তু বেশি জল দেবো না, ময়দাটা মাখা হবে কিন্তু নরমও নয় আবার খুব শক্তও নয়। একটা সুন্দর ডো বানাতে হবে আমাদেরকে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এই রকম হবে, একটা আঙুল ঢুকে যাবে এইরকম। তো এইরকম ভাবে রেখে দেবো, এটাকে একটু সেট হতে রেখে দেবো, তারপরে এসে মুরালি তৈরি করব। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর চলে এসেছি। দেখুন আটাটা খুব সুন্দর একদম বসে গেছে। এবার আমি এর থেকে লেচি কাটবো। লেচি দুটো কাটলেই ভালো হয়, কিন্তু আমার তো চাটুটা অত বড় নয়, যাদের ওই স্ল্যাব মতো থাকে না সেইতে যদি বেলেন ভালো হয়। আমি তিনটেই করলাম। একটু দেখুন বেশ বড় বড় করলাম, যাতে করে যে চাকিটাতে বেলবো সেই চাকিটা যেন বেশ ভরে যায়।
দেখুন চাকিতে আটার এই ময়দার একটু গুঁড়ি দিয়েছি, দিয়ে একটা লেচিকে বেশ দেখুন লেচিটা বেশ মোটাই নিয়েছি, দেখেছেন? এইবার এইটা দিয়ে আমি ভালো করে বেলবো, একদম চাকিটা জোড়া করেই বেলবো। দেখুন বেলেছি, দেখেছেন একদম চাকি জোড়া। আর পুরুটা আপনাদের একটু দেখাই, এই যে এই রকম পুরু হবে। এরপরে আমি এখান থেকে ছোট ছোট করে এই সরু সরু করে কাটবো, আস্তে আস্তে করে কেটে নেব, কারণ মুরলিগুলো দেখেছেন তো সরু সরু হয়। এইভাবে পুরো আগে কেটে নিই। বন্ধুরা দেখুন, দেখেছেন সবকটা কেটে নিয়েছি। এবার আর একটা কাটবো ঠিক মাঝ বরাবর, মাঝ বরাবর একটা কেটে নেব। বাস, এইবার একটা একটা করে আলাদা আলাদা করে তুলে প্লেটে রেখে দেবো। আলাদা আলাদা করে রাখতে হবে, কেননা কি যেন জড়িয়ে না যায়। দেখুন এই যে একটা একটা লেগে আছে, এইগুলোকে এইরাম এইরাম করে সাজিয়ে এইভাবে আমি প্লেটে রেখে দেবো। দেখুন প্লেটে রাখছি কিরমভাবে, দেখেছেন বন্ধুরা? দেখুন ওই একটা লেচিতে যে কটা হয়েছে সেই কটাকে আমি এইভাবে আলাদা আলাদা করে সব কটাকে কেটে নিয়েছি। এইবার বাকি দুটো লেচিও আমি ঠিক এইভাবেই করে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এবার গজাগুলোকে একটা একটা করে ভাজবো। তেলটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, খুব গরমও তেল হবে না, আবার একদম কম আঁচের সেরকমও হবে না, মোটামুটি সিমেও করা চলবে না। দেখুন কিরকম আঁচে দিয়েছি, আস্তে আস্তে গজাগুলো হবে। আঁচ যদি বাড়ানো হয় তাহলে কিন্তু গজাগুলো ঝপ করে হয়ে গিয়ে মানে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তা করলে হবে না, এটাকে কিন্তু মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। দেখুন সব সবকটা তো একসঙ্গে হবে না, ব্যাচ বাই ব্যাচ ভাজতে হবে। আর দেবো না, এই ব্যাচে এইগুলোই ভাজা হোক। প্রথমে নাড়াচাড়া করবো না, আস্তে আস্তে দেখবেন এগুলো ফুলে ভেসে উঠছে। দেখুন বন্ধুরা ভাজা হচ্ছে, আপনা থেকে এগুলো ওপরে ভেসে ভেসে উঠছে। এইভাবে এগুলো আস্তে আস্তে ভাজা হবে যতক্ষণ না এগুলো ব্রাউন কালার হচ্ছে। বন্ধুরা দেখুন ভাজতে ভাজতে কি সুন্দর রং আসছে, দেখছেন? এর মানে হচ্ছে ভাজাটা খুব সুন্দর হচ্ছে, মানে ভেতর থেকেও সুন্দরভাবে ভাজা হচ্ছে।
এই রকম অবস্থায় এইরকম ব্রাউন হয়েছে, এর থেকে বেশি করলে আবার তেতো হয়ে যাবে। তো এই রকম ভাজা যখন হবে তখন আমি এটাকে আস্তে আস্তে তুলে নেব, তুলে নিয়ে রেখে দেবো, কেননা এর থেকে বেশি আবার তেতো হয়ে যাবে, থাক তাহলে। এরপরে আমি দেবো নেক্সট ব্যাচ, আবার নেক্সট ব্যাচকে ভাজতে দেবো। বন্ধুরা, এইভাবে আমি পর্যায়ক্রমে সবকটাকে ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। গজাগুলো সব ভাজা হয়ে গেছে, এখনো সব গরম আছে। এগুলোকে একটু ঠান্ডা করতে হবে, একটু ঠান্ডা হোক তারপরে আসছি। বন্ধুরা, এবার আমি একটা কড়া বসিয়েছি। যতক্ষণ ওই গজাগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা চিনির শিরা করব। দেখুন, প্রথমে দিলাম এক কাপ চিনি, তারপরে দিলাম এই আর এক কাপ চিনি, অর্থাৎ কিনা দু কাপ চিনি। দু কাপ চিনিতে দেবো এক কাপ জল দিয়ে এবার একটা চিনির শিরা তৈরি করব। গ্যাস জ্বেলে দিয়েছি। এবার এই চিনিটাকে ভালো করে নেড়ে নেড়ে একটা একদম ঘন একটা চিনির শিরা করতে হবে। আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, রসটা ফুটছে, কিন্তু এই রকম রস হলে হবে না, আরও গাঢ় হতে হবে। তো বন্ধুরা, রসটাকে আরও গাঢ় করে আসছি। চিনির রসটা দেখুন বেশ গাঢ় হয়ে গেছে। মাঝে মাঝে একটা একটু ঠান্ডা জল নিয়ে তাতে একটু ফেলে দেখতে হবে চিনির কেলাস আসছে কিনা। দেখুন চিনির কেলাস আসছে, কিন্তু এখনো অতটাও হয়নি। পুরো চিনির কেলাস এসে গেলে তখন এটা তৈরি হয়েছে। বন্ধুরা দেখুন, এবার দেখুন কেলাস এসে গেছে, দেখেছেন চিনির কেলাস এসে গেছে। এইবার মোটামুটি আমাদের এটা তৈরি হয়েছেই ধরে নেওয়া যাবে। এবার করতে হবে কি, যখন দেখবো কেলাস এসে গেছে তখন এবার এই যে ভাজা গজাগুলো রয়েছে সমস্ত গজাগুলোকে দিয়ে ভালো করে এটাকে নেড়ে রসের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে, একদম সুন্দর করে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, চিনির রসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি আর গ্যাস অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে। দেখুন ওপরের দিকে চিনির কি সুন্দর একটা পরত পড়ছে, দেখুন আস্তে আস্তে গায়ে দেখুন পরত পড়ছে। এবার আমাদের করতে হবে এটা একটুখানি এরমভাবেই রাখতে হবে, মাঝে মাঝে শুধু ওপর নিচ করে দিতে হবে, যাতে করে তলার যে গরমটা আছে সেটা যেন ওপরে চলে আসে, এসে ঠান্ডা হয়।
এবার এই গজাগুলোকে একটু ঠান্ডা হতে দিতে হবে, একদম সুন্দর ঠান্ডা হয়ে যাক। দেখুন বন্ধুরা, এখন তো সব গরম, তবু চিনিগুলো কি সুন্দর গায়ে মেখে গেছে, দেখেছেন? এবার ঠান্ডা হোক। বন্ধু, আমাদের মুরালি একদম রেডি, আঙুলে গজা দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর আপনাদের একটু ভেঙে দেখাই, দেখুন, দেখেছেন কত ক্রিস্পি হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমাদের আজকে এই আঙুলে গজা বা মুরালি যাই বলুন, রেসিপি কেমন লাগলো আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসবো আবার নেক্সট কোনো ভিডিওতে, আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।